যে সৈয়দা রেজওয়ানা হাসান আজ থেকে প্রায় পনেরো বছর আগে পৌরসভায় একটা বোধহয় অনুষ্ঠানে ওনার কথা শুনছিলাম আমি। তারপরে থেকে আমি তার ভক্ত। তার দেশপ্রেম, তার দৃঢ়তা, তার মনোবল, তার উচ্চারণ, সমস্ত কিছুরই আমি ভক্ত। আর তার পিতা, তার পরিবারও রাজনৈতিকভাবে দেশপ্রেমিক রাজনৈতিক মতবাদে বিশ্বাস করতেন। তার মেয়ে হিসেবে তিনি অত্যন্ত বিখ্যাত ব্যক্তি হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন, আত্মপ্রকাশ করেছেন তার নিজের গুণেই। কিন্তু সম্প্রতি আমি হতাশ এই জন্য যে উনি উপদেষ্টা হওয়ার পরে উনি যে বিষয়ে কাজ করেছেন সেই বিষয়ের উপরেই উনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, অস্থায়ী বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। উনি পরিবেশবিদ, পরিবেশ নিয়ে কাজ করেছেন, সেই কারণে ওনাকে পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, তবে এটা আমার দুঃখের কথা আমি বলছি, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই আমি বলছি, উনি বেশি রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছেন। সম্প্রতি উনি একটা কথা বলছেন, আমরা কি শুধু ইলেকশন করার জন্য আসছি? তার মানে আপনারা কি জন্য আসছেন? ক্ষমতায় থাকার জন্য আসছেন? এটা একটা মানুষের মধ্যে প্রশ্ন আসছে। আর একটা হলো যে এই তেপ্পান্ন বছর রাজনীতিবিদরা কি করছে? আরে বাবা, রাজনীতিবিদরা কিছু না হইলে আপনি কোথেকে আইলেন? দেশটা কিভাবে হইল? আমরা যে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ নামে যে পৃথিবীর মানচিত্রে একটা সবুজ পতাকা সমৃদ্ধ একটা রাষ্ট্র, এটা একটু রাজনীতিবিদদের জন্য হয়েছে। এবং রাজনীতিবিদদের মধ্যে কেউ খারাপ হইতে পারে, কেউ দুর্বৃত্ত হইতে পারে, কেউ দুষ্ট হইতে পারে, কেউ লোভী হইতে পারে, কিন্তু রাজনীতি যে পেশা, রাজনীতি হচ্ছে একটা মহৎ শিল্পকর্ম। একটা মানুষের জন্য, পাঁচটা মানুষের জন্য একটা পেশাকে, একটা দর্শনকে, একটা মতবাদকে তো আমরা অগ্রাহ্য করতে পারি না, অস্বীকার করতে পারি না। ওনার এই কারণে উনি হইলেন, উনি পলিথিনের উপর আন্দোলন করেন, পলিথিনের কোনো ব্যবস্থা হয়েছে কি আর বাড়ছে, অর্থাৎ পলিথিন, পলিথিনের উৎসমুখ যেখানে, পলিথিন যেখান থেকে তৈরি হয়, যেখানে পলিথিনের ফ্যাক্টরি, পলিথিন কারখানা, সেখানে কোনো হাত কিন্তু দেওয়া হয় না। উনি টেলিভিশনে বক্তব্য দেন, বক্তব্যের মাধ্যমে বিভিন্ন ফেসবুকে আসে, বিভিন্ন টেলিভিশনে আসে, সুন্দর করে গুছিয়ে বলেন, মানুষ সেটাকে সমর্থন করে। কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা কি যে আমার ভাই লাবু বলছে যে আইসিইউতে আমরা প্রায় আইসিইউ, আইসিইউতে তো আমরা আছি, আমরা আইসিইউতে আছি, আজকে কি হবে? ওই চারাবাড়ি ঘাটে যে চারাবাড়ি নদীতে যে ধলেশ্বরী নদীতে যেই হইল পিলার বানাইছে তারা, আর আগে যারা ছিলেন, যারা বর্তমানে দিল্লিতে অবস্থান করেন, তারা দুটো তো একই শ্রেণী চরিত্র। নিখিল বাংলাদেশ লুটপাট সমিতি, সেই লুটপাট সমিতির মাধ্যমে যদি দেশ পরিচালিত হয় তাহলে এটাই হবে। রাজনৈতিক দলের শ্রেণী চরিত্রটা কি, ক্লাস ক্যারেক্টারটা কি? যেদিন এই দেশে জনগণের পক্ষে রাজনৈতিক শক্তি, পরিবেশ বান্ধব রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটবে, সেদিন আমরা কেউ বলতে পারবো না যে রাজনীতিতে দুর্বৃত্তায়ন হচ্ছে, রাজনীতিতে দুর্নীতি হচ্ছে, রাজনীতিতে জাতীয় স্বার্থ বিরোধী কার্যক্রম সংরক্ষণ করা হচ্ছে, এটা বলতে পারবো। কিন্তু সেই আশা অনেক দূরে, সেদিন অনেক দূরে। আমাদের আশা ছিল জুলাই আন্দোলনের সময় আমরা আশা করেছিলাম অনেক কিছু হবে, তা আমরা ক্রমশই নিরাশার দিকে যাচ্ছি। যদিও আমাদের বুলবুল খান মাহবুব, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, বিখ্যাত কবি, তিনি একটা কবিতা লিখছেন যে অস্থির যুবকেরা শোনো, হতাশাই শেষ কথা নয়, যন্ত্রণার গান একদিন শেষ হবে, তারপরে জন্ম নেবে নতুন আশার। তিনি লিখেছেন কবিতায়, ওই কবিতার কথা। আজকে বাস্তবতা যেটা, সেই বাস্তবতার আলোকে বেলা যে কার্যক্রম করতেছে এটা অনেকদিন আগে থেকেই করে, বিভিন্ন সময় করে। এবং এই লৌহজং নদী নিয়ে আমাদের রতন সিদ্দিকী সহ যারা কাজ করেছেন, সেই মাহবুব সাহেবের সময় থেকে আমরাও গেছি, বহুবার গেছি, বহুবার আমরা গেছি লৌহজং নদী উদ্ধার করার জন্য। ওই যে লাবু বলছেন এই এই জায়গা থেকে এই জায়গা, লৌহজং নদী তো সেই ওদিকে অনেক দূর পর্যন্ত আছে, এদিকে উৎসমুখ, উৎসমুখটা প্রশাসন যদি উৎসমুখই করে দেয়, উৎসমুখটার থেকে যদি বাইর করে দেয়, তাহলে তো নদীর পানিটা কোন দিকে গড়ায়, কোন দিকে যায়। ওই যে রতন সিদ্দিকী বলছে যে পানি যেখানে নদী তো সেখানে। আপনারা বলেন তো, যারা পুরনো লোক টাঙ্গাইলে, লাবু আছে এখানে, উৎসাহ আছে, অমিত প্রকাশ নিয়োগী আমার ভাই সেও আছে। আমরা ছোটবেলায় বিন্দু স্কুলে পড়তাম, আমরা টিফিনের সময় বকুল খাইতে যেতাম, ওখানে বকুল গাছ ছিল, বকুল পড়তো, আমরা খাইতাম, কোনো বাচ্চা ছিলাম। আমরা জানতাম যে ওই আপনার ইয়ের থেকে, আপনার ওই স্টেডিয়ামের পরের থেকেই নদী, স্টেডিয়ামের যে সীমানা তারপরের থেকেই নদী, একদিকে তাই আছে, স্টেডিয়ামের পরের থেকে কি নদী আছে, স্টেডিয়ামের পরে থেকে নদী, সেই নদীর ওপার হইল কাকমারা, সেটাই তো আমরা জানতাম অমিত, তাই জানতাম না স্টেডিয়ামের জায়গাটা কার, ওটা কি সন্তোষ জমিদাররা তাদের কাছে বিক্রি করে দিয়ে গেছিল, এই জায়গাটা কে দিল, আর জায়গাটা যারা বিল্ডিং করলো তারা কি অবৈধভাবে করলো না প্রশাসন দিল, তারা পাইলে কোথায়?
লঞ্চ ঘাট ছিল। এখনকার হলো যে এগুলো বলতে গেলে আপনি শত্রু হবেন, এগুলো আমার আর সে বয়সও নাই, সে অবস্থাও নাই। যেমন যে আমাদের আলাউদ্দিন সিদ্দিকীর কথা আছে, আলাউদ্দিন সিদ্দিকী হচ্ছে আলাউদ্দিন টেক্সটাইল, আলাউদ্দিন টেক্সটাইলের নেটওয়ার্ক ভালো, খুব ভালো নেটওয়ার্ক। তাদের একটা গ্রুপ থাকে প্রশাসনের সাথে যোগাযোগ করার জন্য, আর একটা গ্রুপ থাকে সাংবাদিকদের সাথে যোগাযোগ করার। আপনি দেখবেন প্রতি বছর রোজার সময় ওইখানে বড় একটা ইফতার পার্টি হয়। সে ইফতার পার্টিতে যারা যায় তাদেরকে ইফতারের সঙ্গে আরো প্রেজেন্টেশন দিয়ে দেওয়া হয়। তা আমি যদি আমি যদি আপনার দ্বারা উপকৃত হই, লাভবান হই, তা আমি আপনার বিরুদ্ধে কি স্ট্যান্ড নেব? সহজে নিতে হবে, সেরকম লোক তো কম দেশে, সেরকম লোক কম। তো আলাউদ্দিন আলাউদ্দিন টেক্সটাইলেরও অবস্থাটা যে নাম আছে তার, এটাও কিছু হবে না। তাদের প্রতিনিধি প্রশাসনদের ঘোরাঘুরি করে, রেগুলার আসে তারা, তারা জানে সব কিছু, তারা সব। বেলা যখন ডাকবে এই নদী উদ্ধারের জন্য, অথবা কোনো সংগঠন, স্বীকৃত কোনো সামাজিক শক্তি, কোনো এনজিও যারা আন্তরিকভাবে এগুলা করতে চায়, এগুলো বিশ্বাস করে, তারা যখন ডাকবে আমাদেরকে পাবে। বিশেষ করে আমি এবং আমার পরিমণ্ডলে যারা আছে, যারা এখনো মনে করি যে একটা ভালো কিছু হওয়া দরকার, একটা ভালো কিছু আমরা চাই, একটা ভালো কিছু স্বপ্ন নিয়েই তো আমাদের জন্ম হয়েছে, সেই স্বপ্নই তো আমরা ছোটবেলায় দেখেছিলাম। সেই ধরনের কিছু হইলে আমরা বেলার আহ্বানে সবসময় সাড়া দেব। সেই কথা যারা কথা বলেছেন সকলেই চিন্তাশীল মানুষ, স্বচ্ছ মানুষ, পরিশীলিত মানুষ। পরামর্শগুলো সঠিকভাবে যাতে বাস্তবায়িত হয় সেটা আমাদের যে আজকের প্রতিনিধি বেলার পক্ষ থেকে বেলার যে সেই উপস্থাপন করা হবে, উচ্চ পর্যায়ে উপস্থাপন করা হবে। এবং তারপরে নদী উদ্ধার করার জন্য যে কোনো প্রক্রিয়া, যে কোনো প্রতিশ্রুতি, যে কোনো আশ্বাস, যে কোনো কার্যক্রমে আপনারা সামনে থাকবেন, আমিও সামনে যাওয়ার চেষ্টা করব। এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সকলের দীর্ঘ জীবন কামনা করে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি বেলা কর্তৃপক্ষকে, বিশেষ করে আমাদের আমার ভাগ্নে এবং আমার প্রিয় ভাই গৌতমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভালো কাজে আপনারা এগিয়ে যান, জনগণ আপনাদের পক্ষে থাকবে, সেই কথা বলেই আমি আজকের এই আলোচনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।